দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি সকালবেলায়, মানে ভিডিওর প্রথমেই আর কি, সকাল হোক আর বিকেল। তো এটা না বেশি দিনের নয়, তবুও কীরকম অবস্থা হয়েছে। জিনিস ভালো হয় না অনেক সময়, আবার অনেক সময় হয়তো ব্যবহার করার জন্য এরকম হতে পারে। তো কিছু করার নেই, এটাকে সারিয়েও নিয়ে এসেছি, মানে নিয়ে গিয়েছিলাম দোকানে, যে এটার কোনো সেই ঘর মোছাগুলোর যেমন অপশান থাকে না যে পাল্টানো যায়, তো সেই হিসাবেই নিয়ে গেছিলাম দোকানে। তো দোকানের ছেলেটা অনেকক্ষণ দেখাশোনা করে এটাকে ঠিক করে দিয়েছিল। তো ঠিক করার ভিডিওটা আর এটার সাথে করা হয়নি, পরে অন্যদিন দেখতে পাবেন হয়তো আপনারা সেইটা। তো বেশি দিয়ে দিলে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা স্কিপ করবেন না, আর দেখতে দেখতে চলুন একটা লাইক করে দিন। লাইক করে দিলে না আমাদেরও ভালো লাগে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন যদি আপনাদের ভালো লাগে। আর দেখুন দেখাচ্ছিলাম বারবার, আর মনটা কিন্তু সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছিলো। তো সকালবেলা এসব করার পর, তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এই যে এটা কলগেট, খাবার সোডা, ভিনিগার সব কিছু মিক্সড করে নিয়েছি। মানে ভালো একটা টিপস দিয়ে দিলাম কিন্তু, কলগেট, ভিনিগার, খাবার সোডা দিয়ে এইগুলো যদি পরিষ্কার করে নেওয়া যায় একটু ব্রাশে করে, খুব সুন্দর পরিষ্কার হয়। আমার এই বেসিনটা অবশ্য অনেক দিনের হয়ে গেছে, আর জল পড়ে পড়ে দাগটাও অনেকটাই দাগি, মানে জোরালো হয়ে গেছে, এত জোরালো যে উঠতেই চায় না, অনেক কষ্ট করে একটু পরিষ্কার করি। তো বন্ধুরা যাই হোক, পরিষ্কার করি, সংসারের কাজও টুকটাক করতে থাকি। তার মধ্যে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সম্মান বাড়ানোর কৌশল। সম্মান আমরা নিজেরা কি করে নিজেদের বাড়াবো? অনেক সময় চেষ্টা করলেও হয় না, তবুও চেষ্টা করতে ক্ষতি কি বলুন? একবার দুবার, সারা জীবনে বেশ কয়েকবার চেষ্টা করেই দেখি না। জীবন তো চেষ্টা করার জন্যই, আর জীবনে সব কিছু সব মানে বয়স নেই, শেখার কোনো বয়স নেই, আর অ্যাপ্লাই করারও কোনো বয়স নেই। তো সেই জন্যই বলি, যদি কারো ভালো লেগে থাকে তাহলে সেটা অবশ্যই পালন করার চেষ্টা করব, করবেন আপনারা, আর আমিও করব। আমার কিন্তু এইসব ভিডিও করে না অনেক মোটিভেশনাল কথাবার্তা বলে অনেক কিছুই কিন্তু পরিবর্তন করতে পেরেছি, অনেক কিছু। সবটা হয়তো পারিনি, সবটা করলে তো আমি অনেক উপর লেভেলে চলে যেতাম, সেটা পারিনি, হয়তো পারবো কি না জানি না, কিছুটা পেরেছি, চেষ্টা করছি। আর চেষ্টা করার তো কোনো বয়স নেই, চেষ্টা করতেই পারি। তো সম্মান বাড়াবো আমরা কিভাবে, বাড়ানোর কৌশল।
আমরা প্রত্যেকে কিন্তু সম্মান পেতে চাই বন্ধুরা। দেখুন আমার সব কাজ সেরে রান্নার দিকে চলে এসেছি, রান্না হচ্ছে। তো তার মাঝেই বলি, আমরা কিন্তু প্রত্যেকেই সম্মান পেতে চাই। তো সম্মান পেতে গেলে কি শুধু একতরফা পাওয়া যায়? কখনোই না। আপনি যদি কাউকে আগে সম্মান দেন, দেখবেন ঠিক আপনার কাছে ফেরত আসবে সম্মান। তো সম্মান আগে দিতে শিখতে হয়, আর নিজেকে অবশ্যই করে সম্মান দিতে হয়। আর এটা বলবো, অন্যকে সম্মান দিতে হবে, তবেই কিন্তু আমরা সম্মান পাবো। তবে সব জায়গায় কিন্তু সেটা হয় না, দিলেও মানুষ বোঝে না, এটাও হয় আমাদের ক্ষেত্রে। দেখুন তরকারি সবজি করে নিয়েছি, পাঁচমিশালি সবজি হয়েছিল, আমের টক, আর তার সাথে চিকেন হবে, ডাল হলো। তো মেয়ে বলেছে চিকেনটা আমি করে নেবো মা, তো সব গুছিয়ে ধুয়ে টুয়ে রেখে দিয়ে যাবো আর কি, বেরোবো আমি। তো ঠিক আছে, চলুন আরও কিছু কথা বলি। যেখানে দেখবেন নিজের কোনো সম্মান নেই, বুঝতে পারবেন, সেখানে আপনি যাবেন না। আর তাদের কোনো কথাতে, কোনো ব্যবহারে, কোনো কিছুতে আপনি নাক গলাবেন না, কোনো তাদের তো কথার সাথে তর্কে জড়াবেন না। হ্যাঁ, হয়তো হয়ে যায়, আমার নিজের ক্ষেত্রেও হয়ে যায়, বলবো না ভাবি, কিন্তু বলা হয়ে যায়। কিন্তু এটা বলবো যে যদি বুঝতে পারেন যে না এখানে জড়িয়ে যাচ্ছিস, অবশ্যই করে সেখান থেকে বেরিয়ে আসুন। আর যে আপনাকে গুরুত্ব দেয় তাকে অবশ্যই করে আপনি গুরুত্ব দেবেন। কেউ গালি দিলে এটা বলবো না যে তাকে ঘুরিয়ে গালি দেবেন না, গুরুত্ব দিলে গুরুত্ব দেবেন, আপনাকে পাত্তা দিলে আপনি পাত্তা দেবেন। অথচ এটা বলবো যে কেউ যদি বাজে কথা বলে, গালাগালি করে, তাহলে কিন্তু আপনি সেখানে গালিগালাজ দেবেন না, আপনি সরে আসবেন। কেননা সেটা হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। একটা কথা আছে না, কুকুরে যদি পায়ে কামড়ায় তো কুকুরকে কি মানুষ ঘুরিয়ে কামড়াতে যায়? তো সেই জিনিসটা নিজেকে ভাববেন, মনে করবেন যে বাজে কথা বলছে বলুক, আমি সেখান থেকে সরে যাই। আর তাকে ফালতু কথার কোনো উত্তর দেওয়া ঠিক হবে না। আপনার আত্মীয়, আপনার আত্মীয় যদি আপনাকে গুরুত্ব না দেয়, দেখবেন অনেক আত্মীয়ই এমন আছে খোঁচা মারা কথা বলছে, সেখানে কিন্তু একদমই এড়িয়ে চলবেন, সেই ধারে কাছে আপনি যাবেন না। তো এসব করতে করতে দেখুন আমার রান্না বান্না সেরেই ফেললাম প্রায়। এরপরে চিকেনটা ধুয়ে নেব, ধুয়ে সব জল ঝরতে দিয়ে দেবো, দিয়ে বেরিয়ে আসবো ওখান থেকে। তারপরে আবার দেখি বেরোতে হবে, তো একটু খাওয়া দাওয়া করব। তো আর একটা কথা বলে নিই, পাড়া প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার রাখতে হবে, কেননা সকাল থেকে সন্ধে পর্যন্ত তাদের সাথেই চলতে হবে। দেখবেন চলতে হবে মানে এটা নয় যে তারা ছাড়া আমার চলবে না।
তাদের সামনাসামনি সবসময় হতে হবে। রাস্তায় বেরোন, জানলা খুলে দাঁড়ান বা ব্যালকনিতে দাঁড়ান, যেখানেই দাঁড়ান দেখবেন রাস্তা দিয়ে আপনার প্রতিবেশী পেরিয়ে যাচ্ছে। তো সেই প্রতিবেশীদের আপনি গুরুত্ব দেবেন, মানে এটা নয় যে আপনি তাদের একবারে বিশাল কিছু মনে করবেন, তা নয়। হ্যাঁ, একটু ভালোভাবে কথা বলুন, তাদের একটু খবর নিন, খোঁজ খবর নিন তারা কেমন আছে বা বিত্তা এইসবই না, মানে বেশ কি কয়েকটা কথা আপনি বলুন, দেখুন আপনার নিজেরও ভালো লাগবে আর সেই প্রতিবেশীরও ভালো লাগবে, যে ভাববে যে না আমাদের সাথে তো এ খোঁজ খবর রাখে, কথা বলে বা যাই হোক একটু হলেও কথা বলুন। কোনো সমস্যা হলে, প্রতিবেশীরই যদি কোনো সমস্যা হয় বন্ধুরা, তাহলে অবশ্যই করে তাদের সমস্যার উপর নিজের মতামতটাকে চাপিয়ে দেবেন না। দেখুন আমরা খেতে বসে গেছি, এখনকার দিনে স্পেশাল মেনু আম মুড়ি, তার সাথে টক দই নিয়ে নিয়েছিলাম, চিনি টিনি যাই হোক যে যেমন পেরেছি নিয়েছি, খাচ্ছি। তো অন্যের সমস্যার উপরে নিজের মতামতটাকে চাপিয়ে দেওয়া চলবে না, তাদের কথা শুনতে হবে, তাদের কথা বুঝতে হবে, তাদেরকে বলতে দিতে হবে অবশ্যই করে, তারা বলুক, তারপরে আপনি তাদের সাথে কোনো কথা বলার চেষ্টা করবেন বা তার উপরে ডিপেন্ড করে আপনি আপনার মতামত দেবেন। নিজের ভালো দিক, নিজের সুবিধা মতো নিজে যা বুঝলেন এটা না, তাকে হয়তো দুটো তিনটে অপশান দিয়ে দিলেন, দেখো এটা করো বা এটা করো বা এটা করো। তারা যখন বাঁচবে সেটার উপর আপনি চিন্তা ভাবনা করে কথা বলবেন। হ্যাঁ, আমরা হয়তো বড় সড়ো কোনো জাজ নই, কিন্তু ঘরোয়া পরিবেশের মধ্যে বা বন্ধু বান্ধবের কাছে বা প্রতিবেশীর কাছে আমরা এরকম মতামত দিতেই পারি, তারা আমাদের কাছে জানতেই পারে। দেখো আমার কাছেও অনেক মানুষ আসে, অনেক না হলেও কিছু মানুষ আসে, যখন কোনো কিছু নিয়ে আলোচনা হয় তাদেরকে বলে দিই এই অপশান এই অপশান, আবার তারা তখন বোঝে, বুঝে বলে যে হ্যাঁ এটা করব, ঠিক আছে ওটাই করো। তো এরকম ব্যাপার, তাকে বলবো না যে আপনি এটাই করুন, তাকে বলবো না আঙুল তুলে আপনি ওটাই করুন। তো এই জিনিসটা কিন্তু আমরা মোটেই করব না। আর একটা জিনিস, আরও একটা জিনিস বলি, বেশি কথা বলা চলবে না, লিমিটেড কথা বলতে হবে। বেশি কথা বললেই সেখানে আপনি খুব হালকা হয়ে যাবেন। আর এটাই বলার আছে যে বেশি কথা মানে এটা নয়, হ্যাঁ আপনাকে বলতে হবে, বুঝে কথা বলতে হবে এবং বুঝে কথা বলার সাথে সাথে কম কথা বলতে হবে, কাউকে কোনো কিছু চাপিয়ে দেওয়া চলবে না, এটা অবশ্যই করে মেনে নিতে হবে। আর অন্যের কথা মনোযোগ দিয়ে কিন্তু শুনতে হবে, শুনে বুঝে তারপর উত্তর দিতে হবে। একজনের সামনে এটা কিন্তু কখনোই করব না, আমরা অনেকেই করে থাকি, একজনের সামনে অন্যের নিন্দে করবেন না। এটা অন্যের নিন্দে করা মানে সেও বুঝবে যে এ ঠিক আরেকজনের সামনে আরেকজনের নিন্দে করে, এই ব্যাপারটা কিন্তু চলে আসবে। আর এই অভ্যাসটা খুবই খারাপ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখুন আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম অনেক কিছুই সেরে ফেলেছি, এবার বাইরে বেরোবো। বাইরের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আমি খুব কম পারি, আর একা থাকলে তো একদমই পারি না। যাই হোক, যতটুকু পারলাম শেয়ার করলাম সংসারের কাজকর্ম আর কিছু কথা আলোচনাও করলাম। আলোচনাগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি কোথাও খারাপ কিছু ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা প্রার্থী। আসছি, টাটা বন্ধুরা।